পলাশী যুদ্ধ থেকে বাঙালির যে অবিরাম লড়াই, একের পর এক কৃষক বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে বীর চট্টলা, প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, তিতুমীর, সব সংগ্রামী মিথ্যা। বিএনপি এসব স্বীকার করে না। তারা মনে করে নয় মাসে যে সংগ্রাম যুদ্ধ, সেই যুদ্ধটাই স্বাধীনতা সংগ্রাম। এবং যদিও এই যুদ্ধে তাদের প্রত্যক্ষ কোনো ভূমিকা ছিল না, বিএনপি দল তখন ছিল না, কিন্তু সেক্টর কমান্ডার জিয়াউর রহমান তিনি কোন সেক্টরে বাস্তবে যুদ্ধ করেছেন সেটা আমাদের জানা নেই। প্রসঙ্গ হলো, আমি মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছি, ষাট লাখ লোকের আমি তালিকা চাই। ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ হয়ে গেল। তো ষাট লাখ বন্দি বিএনপির নেতাকর্মী, এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করে, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।